এই যতদিন পর্যন্ত এই ফেসিস্তের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই জেই আব্দুল্লাহরা রাজকে যে কাজী হিসাবে রয়েছে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাবো আমরা এই সরকারকে বলতে চাই জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের স্বামী আপনারা জালিমের প্রতি উদারকতা দেখাচ্ছেন শহীদদের সাথে আপনারা প্রদর্শন করছেন আবু সাঈদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যা শহীদ হয়েছে আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে আমরা বলতে চাই মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টার মূল হচ্ছে ততদিন পর্যন্ত শহীদই তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব যারা শহীদ হয়েছে পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না কিন্তু আমরা বলতে চাই আবদুল্লার বাবা এখানে আছে ভাই এখানে রয়েছে সারা পৃথিবী দিলেও আপনাদেরকে হবে না আমরা এখানে রয়েছি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যে কোনো বিষয় আপনারা আমাদেরকে পাশে